সে চেয়েছিল একটি সত্যিকারের প্রেমের কবিতা লিখতে তার তো একটাই জীবন মানুষের জীবনে প্রেমের যে নির্মল পিপাসার জল আর কি থাকতে পারে সে আরো অনুভব করত প্রেমী কবিতার প্রাণ তার শব্দ তার ধ্বনি তার মন্ত্র কিন্তু তবু তার কবিতা একটা তার নিচের লেখা কবিতা কি প্রেম কি জল এমন কি পায়ের নিচের শক্ত মাটি পর্যন্ত খুঁজে পেল না কবিতার জন্য তার দিবস রজনীর জাগরণ যা ছিল তার জীবনের কঠিনতম সত্য প্রেম নয় তাকে বার অপ্রেমের দারুণ আগুনে ছুড়ে দিয়ে বলতো এখানেই তোর পরিশুদ্ধি এই যে আগুন মানুষের পৃথিবী আগে তার খিদে মেটা তোর সমস্ত কবিতা তোদের সমস্ত কবিতা সে তার ক্ষুধার্ত জীব দিয়ে চেটে খাবে তুই মূর্খ জীবনের পাঠ এখান থেকেই শুরু কর দেখতে দেখতে তার কৈশোর গেল যৌবন গেল এখন তার মাথার সব চুল সাদা হাতের পাঁচ আঙ্গুলে মাখের শীত মাঝে মধ্যে রাত দুপুরে ঘুমোতে না পারার যন্ত্রণায় সে চিৎকার করে উঠত আমি একটি প্রেমের কবিতা লিখতে চাই মাত্র একটি প্রেমের কবিতা আর তখনই শোনা যেত তার মাথার ভিতর তার বুকের মধ্যে সেই কঠিনই তিরস্কার গেলি এখনো স্বপ্ন দেখছিস। দেখ দেখ। করে চেয়ে চারিদিকে এখন হলুদ হেমন্তের পৃথিবী কিন্তু তারপর তারপর কি দেখছিস ধান কাটা হয়ে গেছে চাষিরা ঘরে ফিরে যাচ্ছে কিন্তু মাঝখানে ওকে ওরা কারা দেখতে দেখতে তারা পাকা ধানের হলুদ পৃথিবী খুন তুমি আমাকে সারা জীবন ধরে কিন্তু আমি তো শুদ্ধ হলাম না শুধু পুড়েই গেলাম আমি সারা জীবন শুধু হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাস তাদের সর্বনাশ আমার জটায় বেঁধে সরস্বতী নদীর জলে ঝাপ দিতে গেলাম কোথাও তাকে খুঁজে পেলাম না তুমি আমাকে কি জীবন শেখাও আগুন এই কি মানুষের জীবন তার একটি মাত্র প্রেমের কবিতা কবিতা তুমি এখন তিন ভুবনের কোন অতলান্ত প্রেমের মধ্যে ঘুমিয়ে আছো ঘুমাও তুমি ঘুমাও আর আমি জেগে থাকি আর এক আরম্ভের জন্য মৃত্যুর মুখোমুখি আমি জেগে থাকি